বন্ধুগণ, আজ আমরা জানব অক্ষয় তৃতীয়া কি, অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য। হিন্দু পঞ্জিকা অনুযায়ী বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিকে অক্ষয় তৃতীয়া বলে। এটি হিন্দু ও জৈন ধর্মাবলম্বীদের কাছে একটি বিশেষ তাৎপর্যপূর্ণ তিথি। অক্ষয় শব্দের অর্থ হল যা ক্ষয়প্রাপ্ত হয় না, অর্থাৎ অবিনাশী। বৈদিক বিশ্বাস অনুসারে এই পবিত্র তিথিতে কোনো শুভ কার্য সম্পন্ন হলে তা অনন্তকাল পর্যন্ত অক্ষয় হয়ে থাকে। অক্ষয় তৃতীয়ার অনেক মাহাত্ম্য আছে। এর মধ্যে আমি কয়েকটি মাহাত্ম্যের কথা আপনাদের সামনে তুলে ধরলাম। এই দিনে বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরাম জন্মগ্রহণ করেছিলেন। বেদব্যাস এই অক্ষয় তৃতীয়ার দিনে মহাভারত রচনা আরম্ভ করেন। এদিনেই সত্যযুগ শেষ হয়ে ত্রেতাযুগের সূচনা হয়। এদিনেই রাজা ভগীরথ গঙ্গা দেবীকে মর্তে আনয়ন করেন। কুবেরের তপস্যায় তুষ্ট হয়ে মহাদেব এদিনেই তাকে অতুল ঐশ্বর্য প্রদান করেছিলেন এবং কুবেরের লক্ষ্মী লাভ হয়েছিল। তাই এই দিনে জপ দ্বারা বৈভব লক্ষ্মী পূজা করা হয়। এই তিথিতে পুরীধামে জগন্নাথ রথযাত্রা নির্মাণ শুরু হয়। এই দিনেই কাশীতে দেবী অন্নপূর্ণা আবির্ভাব ঘটে এবং এই তিথিতেই ভগবান শ্রীকৃষ্ণের চন্দন যাত্রা শুরু হয়েছিল। ত্রিদেব দুর্বাসুরকে এদিনেই অমরত্বের বর প্রদান করেছিলেন। কেদারনাথ, বদ্রীনাথ, গঙ্গোত্রী ও যমুনোত্রীর মন্দির ছয় মাস বন্ধ থাকার পর অক্ষয় তৃতীয়ার দিন মন্দিরের দ্বার খুলতেই দেখা যায় সেই অক্ষয় দ্বীপ, যা ছয় মাস আগে জ্বালিয়ে আসা হয়েছিল, তা এখনও জ্বলছে। অক্ষয় তৃতীয়ার দিন সকালবেলা গঙ্গা স্নান করে লক্ষ্মী নারায়ণ ও গণেশের পূজা করা হয়। দোকানে দোকানে হালখাতা মহোৎসব করা হয়। এই দিন ব্রাহ্মণ ও বৈষ্ণবকে নূতন বস্ত্র প্রদান করে ভোজন করাতে হয়। অক্ষয় তৃতীয়ার দিন অশুভ শক্তির বিনাশ ও শুভ শক্তির সূচনা হয়। এই দিনে গৃহারম্ভ, গৃহপ্রবেশ, দান দক্ষিণা, পূজা পার্বণ, ধর্মগ্রন্থ পাঠ, সাধু সঙ্গ, জপ ধ্যান যা কিছু করবেন অক্ষয় তৃতীয়া দিন তাহা অক্ষয় হয়ে থাকবে। শুভ কাজের জন্য অক্ষয় তৃতীয়া খুবই উত্তম দিন। এই দিন সোনা রূপা ক্রয় করলে নাকি সৌভাগ্য লাভ হয়। অক্ষয় তৃতীয়ায় ভালো কাজ করলে ও যেমন অক্ষয় থাকবে, আবার খারাপ কাজ করলেও অক্ষয় হয়ে থাকবে। কাজেই আপনারা চিন্তা ভাবনা করে কাজ করুন। এবার দুই হাজার পঁচিশ সালের অক্ষয় তৃতীয়া পড়েছে ষোলো বৈশাখ ত্রিশে এপ্রিল বুধবার সন্ধ্যা ছয়টা পর্যন্ত। অতএব বন্ধুগণ, আপনারা জানলেন তো অক্ষয় তৃতীয়া কি, অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য এবং অক্ষয় তৃতীয়া কেন পালন করা হয়। বন্ধুগণ, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ওম শান্তি।